أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা মান আবিদা রাব্বাহু বিতাআতি আওয়ামিরিহি ওয়া ইজতিনাবি নাওয়াহিহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালয়েশিয়া থেকে একদিনই ভাই প্রশ্ন করেছেন যে খাওয়ার পরে অনেকেই পানি পান করে দুই হাত দ্বারা, বাম হাত দিয়ে পানি পান করে এবং পিছনে ডান হাত লাগায়। আমার প্রশ্ন হচ্ছে যে পানি পান করার ইসলামী শরিয়া অনুযায়ী সুন্নতি পানি পান করার নিয়ম কি, তা বিস্তারিত দলিল ও প্রমাণ সহকারে জানালে উপকৃত হতাম। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, পানি পান করার ব্যাপারে মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা আরাফ সূরা নম্বর 7 এবং আয়াত নম্বর 31-এ বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তোমরা খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু এবং তোমরা অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। তাহলে আমরা পবিত্র গ্রন্থ আল কোরআনের এই আয়াত থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম, সূরা আরাফের 7 নম্বর সূরা 31 নম্বর আয়াত থেকে, যে আমরা পানি পান করব কিন্তু তা অপচয় করব না। স্পষ্ট। তো অপচয় না করা, এটাও একটা পানি পান করার বিধানের মধ্যে পড়ে। এবং পানি পান করার কয়েকটি সুন্নতি নিয়ম রয়েছে, সেগুলি হচ্ছে এই যে আমাদেরকে ডান হাত দিয়ে পানি পান করতে হবে এবং বসে পানি পান করতে হবে এবং পানি পান করার পূর্বে বিসমিল্লাহ বলতে হবে এবং যে পানি আমরা পান করব সেই পানি ভালোভাবে দেখে পান করতে হবে এবং তিনবারে পানি পান করতে হবে তথা তিন শ্বাসে পানি পান করতে হবে এবং পানি পান করার শেষে আমাদের আলহামদুলিল্লাহ বলতে হবে। হ্যাঁ, এবং এ বিষয়ে স্পষ্টভাবে সহিহ সুন্নাহ থেকে যা প্রমাণিত রয়েছে, দেখুন হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম 5265 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা আকালা আহাদুকুম ফালইয়াকুল বিয়ামিনিহি ওয়া ইযা শারিবা আহাদুকুম ফালইয়াশরাব বিয়ামিনিহি ফাইন্না আশ-শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিশিমালিহি। রাওয়াহু মুসলিম, হাদিস নম্বর 5265। দেখেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যখন খাবে ফালিয়াকুল বিয়ামিনি, সে যেন ডান হাত দ্বারা খায়। ওয়া ইযা শারিবা, এবং তোমাদের মধ্যে কেউ যখন কোনো জিনিস পান করবে ফালিয়াশরাব বিয়ামিনি, সে যেন ডান হাত দ্বারা পান করে। ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিশিমালিহি, কেননা অবশ্যই শয়তান ডান হাত নয় বরং বাঁ হাত দিয়ে খায়, বাম হাত দ্বারা শয়তান খায় এবং বাম হাত দ্বারা শয়তান কি করে, পান করে থাকে। তাহলে এই হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আমরা যখন কোনো জিনিস পান করব তখন সেটা চা হোক বা পানি হোক, আমরা ডান হাত দিয়ে পান করব, কারণ শয়তান বাম হাত দিয়ে পান করে থাকে। এটা উল্লেখ রয়েছে সহিহ মুসলিম হাদিস নম্বর 5265। এখন খাওয়ার পরে অনেকেই কি করে থাকে যে হাতটা এঁটো থাকে, এজন্য গ্লাসে ডান হাত না লাগিয়ে বাম হাত দ্বারা পানি পান করে এবং গ্লাসের পিছনে ডান হাতটি লাগায়। এটা একটা নতুন স্টাইল। এ ধরনের স্টাইল ইসলামে সঠিক নয়। একটা কথা ভাবতে হবে যে আমরা যেই প্লেটে খাবার খাই, যেই থালাতে খাবার খাই, সেই থালা তো এঁটো হচ্ছে, সেটা আমরা ধুতে পারছি, অথচ গ্লাসটা কি আমরা একবার ধুতে পারবো না? এত বড়ই আমরা অলসতা। দেখুন, আমরা যদি ওইরকমই ভাবি তাহলে তো আমাদের মাটির ওপরে ভাত রেখে খেতে হবে, তাই না? অতএব আমাদের বুঝতে হবে যে আমরা প্লেটে খাবার খাচ্ছি, সেই প্লেটটা ধুতে পারছি, তাহলে গ্লাসটা কেন ধুতে পারবো না? অতএব খাবার পরে যখন পানি পান করব, সর্বপ্রথম কি করব, হাতটা ধুয়ে নেব, তারপরে পানি পান করব। এটা যদি সম্ভব না হয় তাহলে সেই এঁটো হাত দিয়েই গ্লাসটা ধরে নিয়ে পানি পান করব ডান হাত দ্বারা, কিন্তু বাম হাতের কোনো সাহারা নেব না। এটাই হবে আমাদের উচিত। আশা করি বুঝতে পেরেছেন। এবং এ বিষয়ে আরো উল্লেখ রয়েছে সহিহ মুসলিম হাদিস নম্বর 5279 নম্বর হাদিস। দেখুন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরাবান্না আহাদুকুম কাইমান।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যেন কখনোই দাঁড়িয়ে পান না করে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 5279। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট যে দাঁড়িয়ে পান করা যাবে না, বরং আমাদের বসে পানি পান করতে হবে। তাই আমরা পানি পান করার বিস্তারিত ইসলামী বিধান কি তা আশা করি আমরা জানতে পেরেছি। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।